রাজনৈতিক ক্যারিয়ারে প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিচ্ছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. আর সেটার শুরুটা মা খালেদা জিয়ার আসন থেকেই। অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া সদর আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারেক। এর আগে এই আসন থেকে ধানের শীষের হয়ে লড়তেন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। এ আসনে প্রথমবারের মতো তারেক রহমানের প্রার্থী হওয়ার খবরে উচ্ছ্বাসিত BNP র নেতাকর্মীরা। এখান থেকে বিপুল ভোটে Tarique Rahman জয়ী হবেন এমনটাই প্রত্যাশা করছেন তারা।
জনাব Tarique Rahman বগুড়া ছয়ে আছে, সাথে আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বগুড়ার জনসাধারণ এতই উৎফুল্ল যে নিজেরাই মিষ্টি বিতরণ করছে এবং ভোট দেওয়ার জন্য অতি উদ্গ্রীব হয়ে বসে আছে আছে আগামী দিনে যাতে Tarique Rahman এখান থেকে হওয়ার পরে দেশের নেতৃত্ব দিতে পারে এবং বগুড়াকে আধুনিকভাবে গড়ে তুলতে তুলবে, সে আশায় বগুড়াবাসী বগুড়াবাসী অতি আনন্দিত, উৎফুল্লিত।
বগুড়ার মানুষ এটাতে খুব খুশি, কারণ সে বগুড়ার একজন কৃতি সন্তান এবং তারুণ্যের অহংকার সে। বগুড়া থেকে Tarique Rahman বিপুল পরিমাণ ভোটে জয়ী হবে, এটাই স্বাভাবিক। এবং সে জিয়ার আদর্শ নিয়ে যেভাবে চলতেছে, এভাবে সে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটাই বগুড়াবাসীর প্রত্যাশা এবং বগুড়াবাসীর আশা।
এখানে নতুন প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছে, তাতে মানুষের জনগণের খুব একটা আশা আকাঙ্ক্ষা, তাকে বিজয় করার জন্যে সবাই উঠে পড়ছে। বা তারেক বা রহমান খুব বগুড়াতে এরা বগুড়ার সোল, এই হিসেবে জনগণ তাকে এক নামে চেনে বা ম্যাডামকেও চেনে। এই কারণে মানুষের একটা উৎসব মুখর পরিবেশে তারা মাঠে নামে পড়ছে, তাদের কর্মীরা মানে সবাই জনগণ বা কর্মীরাও তারা মাঠে নামছে এই তারেক রহমানের পিছিয়ে কাজ করার জন্য।
বগুড়াকে আধুনিকভাবে গড়ে তুলতে তারেক রহমানের কোনো বিকল্প নেই বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা। তাই এবার তাকেই নির্বাচিত করার পক্ষে তারা।
বগুড়াকে আধুনিকভাবে গড়তে হলে তারুণ্য তারুণ্যের তারুণ্যকে প্রাধান্য দিতে হলে তারেক রহমানের বিকল্প নাই। এই জন্য বগুড়ার সাধারণ জনগণ এবং নেতাকর্মী আপামর জনসাধারণ খুবই খুশি, কারণ বগুড়াকে আধুনিক রূপে গড়ে তুলতে হলে জনাব Tarique Rahman, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দরকার।
আমাদের বগুড়া শহরে বর্তমানে সতেরো বছরের পরে একবারই নির্বাচনে তাও যে নিজে Tarique Rahman আসে নির্বাচন করতে পেরেছে, এটাই তো আমাদের আলহামদুলিল্লাহ। ভোট যায় যেটাই দেখ সেটা বড় বিষয় না, কিন্তু আমাদের দেশের সন্তান দেশে আসে নির্বাচন করতে পেরেছে, এটাই আমাদের আলহামদুলিল্লাহ, আর কিছু চাওয়া পাওয়া নেই।
তারেক রহমানের জয় নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করবেন বলে জানান বগুড়া BNP নেতারা।
বগুড়া সদর ছয় থেকে আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বগুড়ার কৃতি সন্তান, বগুড়া অহংকার বগুড়া সদর ছয় থেকে নির্বাচন করছেন। তো এবং একই সঙ্গে আমাদের BNP র চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বগুড়া সাত গাবতলী সাধারণপুর থেকে নির্বাচন করছেন। তো আমাদের অনুভূতি তো বলার অপেক্ষাই নাই। এই বগুড়ার যখন এই সংবাদটি ছড়িয়ে পড়েছে, সাথে সাথে বগুড়ার মানুষের মধ্যে আনন্দ, উচ্ছ্বাস, উল্লাস দেখা দিয়েছে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে বাঁধ ভাঙা জোয়ারের মতো মানুষ দলীয় কার্যালয়ে ছুটে এসেছে এবং দলীয় কার্যালয়ে এসে তারা তাদের উচ্ছ্বাস অনুভূতি প্রকাশ করেছে, আনন্দ র্যালি হয়েছে। বগুড়ার সর্বস্তরের মানুষ আমাদের BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং বগুড়াবাসী তাদেরকে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। তো আমরা আমাদের এখন যেটা কাজ হবে, বগুড়াবাসী আমরা মনে করি শুধু BNP র দায়িত্ব, একার দায়িত্ব নয়, এটি বগুড়াবাসী সকলের দায়িত্ব। আগামীতে বগুড়া সদর ছয় এবং গাবতলী সাত থেকে আমরা আমাদের BNP BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman কে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে, আমরা বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করতে পারি, জয়যুক্ত করতে পারি। এই জন্য আমি BNP সহ সকল বগুড়ার সকল জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা অনুরোধ জানাবো যে দীর্ঘ ষোলো বছর সতেরো বছর ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, বগুড়ার কোনো উন্নয়ন হয়নি, বগুড়ার মানুষের কল্যাণে কোনো কাজ করেনি। তা আমাদের সামনে সুযোগ এসেছে, আমরা এই ভোটে আমাদের দলের সর্বোচ্চ দুজন প্রার্থী যারা আছেন তারা প্রার্থী হয়েছেন, তো তাদেরকে নির্বাচিত করে বগুড়ার যে অবহেলিত বগুড়া, বঞ্চিত বগুড়া, সেই বগুড়াকে, অবহেলিত বগুড়াকে আমরা যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, উন্নয়নের যে অসমাপ্ত কাজগুলো রয়েছে উন্নয়নের সে কাজগুলো করতে পারি এবং যেগুলো কাজ থেমে গিয়েছিল সেগুলো যেন আমরা পুনরায় চালু করতে পারি।
BNP র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি Ziaur রহমানের জন্মস্থান বগুড়া। দলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই বগুড়া BNP র ঘাঁটি হিসেবে পরিচিত। Bogura ছয় আসনটি বরাবরই দলটির দখলে ছিল।